প্রিয় বন্ধুরা, ওই সময়টা ছিল মানুষ, জিন এবং অন্যান্য প্রাণীর মধ্যে ভারসাম্য বজায় রাখার এক অনন্য অভিজ্ঞতা, যা ইতিহাসে এখন আর খুঁজে পাওয়া যায় না। হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন নবী এবং মহান রাজা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন জিন, পাখি, প্রাণী এবং মানুষের উপর মনোনীত করেছিলেন। তার সাম্রাজ্য আকাশ থেকে পৃথিবীর গভীরে ছড়িয়ে পড়েছিল। তার নির্দেশে জিনরা দুর্গ তৈরি করেছিল, ধন সম্পদ খনন করেছিল এবং পৃথিবীর দূরবর্তী অঞ্চল থেকে খবর নিয়ে এসেছিল। ঠিক ওই সময় পৃথিবীতে এক বিরাট পরীক্ষা নেমে এসেছিল। একটি প্রাণী আকাশ থেকে পৃথিবীতে অবতরণ করেছিল। এটি কোনো ফেরেশতা ছিল না, মানুষও ছিল না, জিনও ছিল না। এই প্রাণীটি লম্বা ছিল, এর দেহ পাথরের মতো শক্ত এবং চকচকে ছিল, এর রং হালকা নীল, এর চোখ কয়লার মতো এবং এর কণ্ঠস্বর বজ্রপাতের মতো ছিল। মানুষজন এই প্রাণীটিকে বিভিন্ন নাম দিয়েছিল, কিন্তু এই প্রাণীটি নিজের যে নাম বলেছিল তা ছিল জারুদ। জারুদ একা ছিল না, জারুদের সাথে তার মতোই অন্যান্য প্রাণীও ছিল যারা বাতাসে উড়ে বেড়াত, পাহাড়ে লুকিয়ে থাকত এবং রাতে মানুষকে আক্রমণ করত। তাদের লক্ষ্য ছিল মানুষের উপর শাসন করা নয়, বরং তাদেরকে ধ্বংস করা। তারা বলেছিল যে মানুষ দুর্বল প্রাণী, যাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। যখন এই প্রাণীটি পৃথিবীতে অবতরণ করে, তখন এটি মানব বসতি ধ্বংস করে এবং নদী শুকিয়ে দেয়, বাচ্চাদের উঠিয়ে নিয়ে যায়, মহিলাদের আতঙ্কিত করে এবং যুবকদের দাস করা তাদের প্রতিদিনের কাজ হয়ে গিয়েছিল। মানুষ তাদের ঘরে আটকা পড়ে যায়, আকাশের দিকে চোখ তুলে সাহায্যের জন্য প্রার্থনা করে। তারপরই হযরত সুলাইমান আলাইহিসসালামকে জানানো হয় যে পৃথিবীর একটি অঞ্চলে এক ভয়াবহ ফিতনা চলছে। তিনি তাৎক্ষণিকভাবে জিন বাহিনীর নেতাদের তার দরবারে ডেকে পাঠান। তাদের মধ্যে সবচেয়ে সক্ষম জিন ছিলেন যার নাম ছিল রুমা। তিনি ছিলেন অত্যন্ত অনুগত, সাহসী এবং জ্ঞানী, যিনি হাজার হাজার বছর ধরে হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারের বিশেষ সদস্য ছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তার প্রজাদেরকে তাদের সেনাবাহিনী দিয়ে এই প্রাণীর মোকাবেলা করার নির্দেশ দিয়েছিলেন, বল প্রয়োগের মাধ্যমে নয়, বরং জ্ঞানের মাধ্যমে, কারণ এই প্রাণীটি অন্য কোনো জগৎ থেকে এসেছিল। তার কয়েকদিন পর হযরত সুলাইমান আলাইহিসসালাম নিজেই সেই স্থানে পৌঁছান তার উড়ন্ত বাহনে করে, যেখানে জারুদ এবং তার বংশধররা উপস্থিত ছিল। যখন উভয় সেনাবাহিনী একে অপরের মুখোমুখি হয়, তখন পৃথিবী কেঁপে ওঠে। আকাশ থেকে নেমে এসে বায়ুমণ্ডলে এমন চাপ তৈরি হয় যা মানুষ সহ্য করতে পারে না। জারুদ হযরত সুলাইমান আলাইহিসসালামের সাথে কথা বলেন, হে আল্লাহর নবী, আপনি আমাদের পৃথিবীর বাস্তবতা জানেন না। আমরা শাস্তিপ্রাপ্ত প্রাণী, যাদেরকে আকাশ থেকে বহিষ্কার করা হয়েছে। আমাদের রূহ বন্দী করা হয়েছে, কিন্তু আমাদের দেহ এখনও সেখানেই আছে। আমরা মুক্ত নই, কিন্তু আমরা বাধ্য।
এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম মহান আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন এবং তার পরপরই আল্লাহ তার কাছে সত্য প্রকাশ করেছিলেন। প্রিয় বন্ধুরা, প্রকৃতপক্ষে জারুদ এবং তার বংশধররা ছিলেন সেই দুষ্ট আত্মাদের অবশিষ্টাংশ যাদের হজরত ইদ্রিস আলাইহিসসালামের কিতাবে উল্লেখ করা হয়েছে এবং এগুলো ছিল নেফিলিমের অবশিষ্টাংশ। কিন্তু এখন সময়ের সাথে সাথে তাদের নাম জারুদ হয়ে গিয়েছে। তাদের রূপ পরিবর্তিত হয়েছিল, কিন্তু তাদের আত্মা একই ছিল। আল্লাহর নির্দেশে হযরত সুলাইমান আলাইহিসসালাম একটি নির্দিষ্ট বৃত্ত প্রস্তুত করেছিল, তামা ও সোনার তৈরি একটি সিল করা তাঁবু, যেখানে আয়াত খোদাই করা ছিল যা কেবল নবীই পড়তে পারতেন। এই বৃত্তটি সম্পন্ন হওয়ার পর হযরত সুলাইমান আলাইহিসসালাম জারুদকে এই বৃত্তে প্রবেশ করতে বললেন। প্রবেশের সাথে সাথেই তার গায়ে একটি শিকলের মতো শিকল পরানো হলো এবং তার সমস্ত শক্তি পুনরুদ্ধার করা হলো। জারুদ হযরত সুলাইমান আলাইহিসসালামকে প্রতিশ্রুতি দিলেন যে তিনি এবং তার বংশধররা মানুষের ক্ষতি করবে না। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম আদেশ দিলেন যে জারুদের কাছে যা কিছু আছে তা একটি বইতে লিপিবদ্ধ করা হোক, এমন একটি বই যা আগামী যুগের জন্য শিক্ষা হবে। এই বইটি তামা ও সোনা দিয়ে তৈরি এবং এতে মানুষের নির্দেশনার জন্য রাখা জিন ভাষার সমস্ত গোপনীয়তা, জাদু, আধ্যাত্মিক শব্দ এবং ঐতিহাসিক তথ্য খোদাই করা হয়েছিল। এই বইটি পরে পৃথিবীর গভীর গুহায় সমাহিত করা হয়েছিল। প্রত্নতাত্ত্বিকরা কয়েক মাস আগে এই একই বই আবার খুঁজে পেয়েছিলেন, যা সোনা ও তামার উজ্জ্বলতা দিয়ে তৈরি, যা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। প্রশ্ন হলো, এই বইটি কি আসলেই হযরত সুলাইমান আলাইহিসসালামের নির্দেশে তৈরি হয়েছিল? এর মধ্যে থাকা রহস্য কি মানুষের জন্য উপকারী, নাকি এই প্রলোভন আবার জাগ্রত হতে চলেছে? আধুনিককালের বিশেষজ্ঞরা যখন এই বইটি খুঁজে পান, তখন তারা প্রথমে ভেবেছিলেন এটি কেবল একটি পুরনো ধাতুর টুকরো। কিন্তু যখন এর পৃষ্ঠতল সাবধানে পরিষ্কার করা হয়, তখন একটি বিশেষ চকচকে লেখা প্রকাশিত হয়। এই লেখাটি কোনো চলমান বা সাধারণ ভাষা ছিল না, বরং এটি অসাধারণ এক প্রাচীন জিন ভাষা ছিল, যাকে খাল সিম বলা হয়। এটি সেই ভাষা যা হযরত সুলাইমান আলাইহিসসালাম এবং তার বিশেষ জিনরা জানতেন। এছাড়াও লেখাটির সাথে কিছু খোদাই করা ছিল, যেমন একটি বৃত্ত যার ভেতরে তারা এবং চাঁদ সহ একটি চোখ যা থেকে আলোর রশ্মি নির্গত হচ্ছিল, এবং একটি প্রাণী যার শরীর মানুষের মতো কিন্তু তার মুখ অন্য জগতের। পাঠকরা যখন এই লেখাগুলি বোঝার চেষ্টা করেছিলেন, তখন তাদের মধ্যে এক অদ্ভুত অবস্থা দেখা দিতে শুরু করে। কিছু বিশেষজ্ঞ বলেছেন যে বইটির কাছে যাওয়ার ফলে তাদের অনিদ্রা, মাথা ব্যথা এবং অদ্ভুত স্বপ্ন দেখা দেয়।
একজন বিশেষজ্ঞ এমনও বলেছিলেন যে তিনি স্বপ্নে একটি লম্বা প্রাণী দেখেছিলেন যা তাকে বলছিল যে তুমি এমন জ্ঞান স্পর্শ করেছ কেন যা তোমার জন্য ছিল না, এখান থেকে চলে যাও। এছাড়াও এই বইয়ের প্রথম অধ্যায়ে প্রাচীনকালের একটি মানচিত্র ছিল যা হাজার হাজার বছর ধরে বিস্তৃত পৃথিবীর আকৃতি বর্ণনা করেছিল। এতে বলা হয়েছিল যে পৃথিবী একসময় 7টি পৃথক স্তর নিয়ে গঠিত ছিল এবং প্রতিটি স্তরে বিভিন্ন প্রাণী বাস করত। মানবজাতি সর্বনিম্ন স্তরে ছিল, জারুদের মতো প্রাণীরা মধ্যম স্তরে বিদ্যমান ছিল। দ্বিতীয় অধ্যায়টি আত্মার প্রকৃতি সম্পর্কে, যেখানে ব্যাখ্যা করা হয়েছে যে কিভাবে মন্দ আত্মারা দেহে প্রবেশ করতে পারে এবং কিভাবে তাদের থামানো যেতে পারে। এই অধ্যায়টি আধুনিক দিনের বিশেষজ্ঞদের কাছে বিশেষভাবে অবাক করেছিল, কারণ এতে এমন শব্দ ছিল যা পরবর্তীতে বিভিন্ন ধর্মের কার্য হিসেবে আবির্ভূত হয়েছিল। তৃতীয় এবং সবচেয়ে আশ্চর্যজনক উত্তর ছিল ভবিষ্যতের ভবিষ্যৎবাণী, যেখানে লেখা ছিল পৃথিবী আগুনে জ্বলজ্বল করবে এবং আকাশ পাখিমুক্ত থাকবে। তারপর সেই যুগ ফিরে আসবে যখন জারুদ এর জ্ঞান পুনরুজ্জীবিত হবে। বিশেষজ্ঞদের মতে এটি আধুনিক যুগকে বোঝায়, যেখানে সবকিছু মেশিন, মানবজাতি চাঁদে পৌঁছে গেছে এবং ডানা ছাড়া জাহাজ আকাশে উড়তে পারে। এই বইটিতে কিছু নির্দিষ্ট শব্দ বা মন্ত্রের কথাও উল্লেখ করা হয়েছে, যাকে আসওয়াদ বলা হয়েছে। এগুলো হলো সেই শব্দ যার মাধ্যমে হযরত সুলাইমান আলাইহিসসালাম বদরুহ এবং জিনদের নিয়ন্ত্রণ করতেন। আর একটি পৃষ্ঠায় একটি মানচিত্র আঁকা হয়েছিল যার উপর কিছু উজ্জ্বল বৃত্ত তৈরি করা হয়েছিল। এই বৃত্তের নিচে যা লিপিবদ্ধ ছিল তা ধন সম্পদ ছিল না, বরং জ্ঞানের দরজা ছিল, যা একটি খুললে বাকিগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলে যেত। কিন্তু প্রতিটি দরজা অবশ্যই জারুদের গোত্রের একজন সদস্য দ্বারা পাহারায় ন্যস্ত করা আছে। প্রিয় বন্ধুরা, অবাক করার বিষয় এই যে বইটিতে উল্লেখ করা হয়েছে যে জারুদের জাতি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়নি, বরং তাদের মধ্যে কিছু প্রাণীর আকারে পৃথিবীর কোনো কোণে বন্দী এবং তাদের গোপন রহস্য উন্মোচিত হওয়ার সাথে সাথে তারা পুনরায় সক্রিয় হয়ে উঠবে। এখন বিশ্বের কিছু মানুষ এই বইয়ের সন্ধানে বেরিয়েছে। কেউ কেউ এটিকে ক্ষমতা অর্জনের উপায় বলে মনে করে, আবার কেউ কেউ এটিকে পৃথিবী নিয়ন্ত্রণের উপায় বলে মনে করে। আর কিছু নীরব দর্শক আছেন যারা জানেন যে এই জ্ঞান উপকারী এবং ধ্বংসাত্মক উভয়ই। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আমরা কি সত্যি এই বইয়ের গোপন রহস্য বুঝতে পেরেছি, নাকি এই জ্ঞান আমাদের নিয়ন্ত্রণের বাইরে? যদি এটি ভুল হাতে পড়ে তাহলে কি হবে? আপনি যদি এই বই সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, এতে উল্লেখিত গোপন ছাপ এবং জারুদের প্রজন্মের সাথে সম্পর্কিত অন্যান্য অবিশ্বাস্য তথ্য জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।